আর যে পণ্যই বিক্রি করবেন আপনি পণ্যের যে এটা নিরাপদতা আপনি যাচাই করে আপনার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু ক্যাপাসিটির মধ্যে নিরাপদতা যাচাই করে তারপরে বিক্রির জন্য উপস্থাপন করবেন, আমরা সেই নির্দেশনা দিয়েছি। এটা রং, এটা স্বাস্থ্যের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে, যেহেতু এটা ভারী মেটাল আছে এটার মধ্যে, এটা নানান ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। আর এটার কোনো স্বাস্থ্য কোনো হেলথ বেনিফিট এটার মধ্যে নেই, এটা স্বাস্থ্যের উপকারিতার জন্য এটা দেওয়া হয় না, এটা শুধু চকচকা দেখাবে। এই পণ্যটার দাম হয়তো দশ বিশ টাকা বেড়ে যাবে এটার কারণে, আর ক্রেতাকে আকৃষ্ট করবে এটার কারণে। কিন্তু দেখেন যেটাতে রং নাই সেটাও কিন্তু ক্রেতা কিনছে, এবং যদি ক্রেতাকে বলা হয় যে এটাতে রং আছে এটাতে রং নাই, তাহলে যেটাতে রং নাই ক্রেতা কিন্তু সেটা দাম কম হলেও সেটাই কিন্তু কিনবে। আমরা সেটাই চাই, আমরা জনসচেতনতাও চাই, আমরা চাই মানুষ যেন সতর্ক হয়, সচেতন হয়, যেটা চকচক করে সেটার বিষয়ে যেন মানুষের যেন একটু সচেতনতা থাকে। মুগ ডালে রং মিশ্রণ করে বাজারে বিপণন করা হচ্ছে এবং এটা একটা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। তো এর প্রেক্ষিতে আজকে আমরা এখানে আসছি, এসে আমরা দুইটা প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করে দুইটা প্রতিষ্ঠানেই এর সত্যতা দেখতে পেয়েছি। প্রথম প্রতিষ্ঠানে দেখা গেছে যে উনি কিন্তু ব্যাপক হারে উনি বিক্রি করছেন না, সামান্য কিছু উনি বিক্রির জন্য প্রদর্শন করছেন। আর এই প্রতিষ্ঠানটাতে এসে আমরা যেটা দেখতে পেলাম যে উনি জেনে বুঝে শুনে এই রং মিশ্রিত ডালটা বিক্রি করছেন। উনি জানেন যে উনি বললেন যে আমি জানি কি রং আছে, কিন্তু কি পরিমাণ আছে আমি জানি না। এটা আসলে এটা দুঃখজনক বিষয়। তারপরে উনি জানেন, এরপরে এই গতকালকে ওনার পাঁচশো বিশ বস্তা মুগ ডাল উনি এখানে ইন করিয়েছেন ওনার দোকানে বিক্রির জন্য। এর মধ্যে কিছু বিক্রি করে ফেলেছেন, আরও চারশো বস্তার মতো ওনার এখানে আছে, প্রায় এখানে বারো তেরো হাজার কেজি বা বারো তেরো টন মুগ ডাল ওনার এখানে বিক্রির জন্য প্রস্তুত আছে। আমরা এই ওনার ওনাকে আমরা সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি। আর ওনার উনি যেখান থেকে পণ্যটা কিনে এনেছেন আমরা সেখানেও কথা বলেছি, উনি ওনার ওখানে অভিযান পরিচালিত হয়েছে।